যদিও সাধারণত আমরা বলি যে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, নারী ও পুরুষ, কিন্তু আমরা সবাই জানি যে নারী ও পুরুষ ছাড়াও এই পৃথিবীতে আরো এক ধরনের মানুষ আছে, যাদেরকে আমরা তৃতীয় লিঙ্গ অথবা হিজড়া নামে ডাকি। মানুষ হওয়া সত্ত্বেও আমরা এদেরকে মানুষের স্বীকৃতি কখনোই দেই না। মূলত শারীরিক লিঙ্গের ত্রুটির কারণেই এদের সৃষ্টি হয়। এদের প্রধান সমস্যাগুলো হলো এদের লিঙ্গের সাধারণত নারী বা পুরুষের কোনো বৈশিষ্ট্যই থাকে না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় লিঙ্গ নির্ধারক অঙ্গটিই থাকে না। আপনি কি জানেন হিজড়ারাও প্রেগন্যান্ট হয়? এমনকি তারা সুস্থ সন্তানের জন্মও দিয়েছে। কিন্তু কিভাবে, তাই তো? পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো শারীরিকভাবে একজন হিজড়া কেমন হয়। আরও জানাবো তাদের সম্পর্কে এমন কিছু অবিশ্বাস্য গোপন তথ্য যা আপনাকে কেউ বলেনি। প্রথমে জেনে নেওয়া যাক যে হিজড়া আসলে কি। সেক্স বা জেন্ডার এই দুইটি শব্দ বাংলায় অনুবাদ করলে যদিও লিঙ্গই দেখায়, কিন্তু এই দুটির মধ্যে পার্থক্য আছে। সেক্স হচ্ছে একটি মানুষের শারীরিক লিঙ্গ, অর্থাৎ তার যৌনাঙ্গ, আর জেন্ডার হচ্ছে একটি মানুষের মানসিক লিঙ্গ, অর্থাৎ সে মানসিকভাবে যেই লিঙ্গের মানসিকতা অনুভব করে। আর যখন একটি মানুষের শারীরিক ও মানসিকভাবে দুইটি আলাদা লিঙ্গ ধারণ করে অথবা কোনো লিঙ্গই ধারণ করে না, তখন সেই মানুষটিকে তৃতীয় লিঙ্গ বা হিজড়া বলা হয়। আর এটি সম্পূর্ণই প্রাকৃতিক। ট্রান্সজেন্ডার বা হিজড়া অর্থাৎ যাদের লিঙ্গ পুরুষের মতোও না আবার নারীদের মতোও না। এই ট্রান্সজেন্ডারদের মধ্যে অনেক প্রকারভেদ আছে। এদের মধ্যে কেউ কেউ জন্মেছে পুরুষের শরীর নিয়ে, কিন্তু তারা মানসিকভাবে নারী। আবার কেউ বা জন্মেছে নারীর যৌনাঙ্গ নিয়ে, কিন্তু এরা মানসিকভাবে পুরুষ। এটা তাদের কোনো চয়েস না, বরং প্রাকৃতিকভাবেই তারা এমন। আর এই ভাবনাকে তারা ইচ্ছে থাকলেও পাল্টাতে পারবে না। তবে এশিয়ান দেশগুলোতে যাদেরকে তৃতীয় লিঙ্গের আখ্যা দেওয়া হয় তারা মূলত দুই লিঙ্গের মিশ্রণে জন্ম, নতুবা তারা কোনো লিঙ্গ বিভাজনেই পড়ে না। বাংলাদেশে প্রায় দুই লাখেরও বেশি তৃতীয় লিঙ্গের মানুষ আছে। মা অথবা বাবার সেক্স হরমোনের সমস্যা থাকার কারণে তার সন্তান তৃতীয় লিঙ্গের জন্ম হয়। একজন নারী বা পুরুষের শরীরের প্রতিটা কোষে তেইশ জোড়া করে ক্রোমোজোম থাকে, আর এই ক্রোমোজোমই আমাদের শারীরিক গঠনের হান্ড্রেড পার্সেন্ট নির্ধারণ করে। যেমন ধরুন আমাদের চুলের রং বা চোখের রং কি হবে, আমরা দেখতে কিরকম হব, এগুলো। আর আমাদের মানসিক ফিচার্সের মাত্র বিশ থেকে ষাট পার্সেন্ট নির্ধারণ করে আমাদের জিন, যা থাকে ক্রোমোজোমের ভেতরে। এখন এই তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে যে লাস্ট জোড়াটি আছে সেগুলো হচ্ছে আমাদের সেক্স ক্রোমোজোম, যা নির্ধারণ করে আমরা নারী হব নাকি পুরুষ। এই লাস্ট জোড়া ক্রোমোজোমে যার থাকে এক্স এক্স ক্রোমোজোম সে হয় নারী, আর যার মধ্যে থাকে এক্স ওয়াই ক্রোমোজোম সে হয় পুরুষ। এখন আসা যাক তৃতীয় লিঙ্গের মানুষদের কথায়।
হিজড়াদের থাকে চব্বিশ জোড়া ক্রোমোজোম, অর্থাৎ আমাদের থেকে এক জোড়া বেশি, আর তাদের লিঙ্গ নির্ধারিত হয় সর্বশেষ দুই জোড়া ক্রোমোজোম দ্বারা। যদি তাদের তেইশ ও চব্বিশ নম্বর ক্রোমোজোমসের জোড়া আলাদা আলাদা লিঙ্গের হয়, তখনই তারা তৃতীয় লিঙ্গ ধারণ করে। অর্থাৎ বুঝতেই পারছেন, হিজড়া হয়ে জন্ম নেওয়ার পেছনে কারো কোনো রকম হাত নেই, এতে তাদের মা বাবা বা তাদেরও কোনো রকম কোনো দোষ নেই। অথচ বিনা দোষে বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের মতো দেশগুলোতে এদেরকে পোহাতে হয় তীব্র নিন্দা। এমনকি এদের মৌলিক চাহিদাগুলো এ সমাজ মেটায় না। প্রতিটা মানুষের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এগুলোর মধ্যে একটাও তারা এ সমাজ থেকে পায় না। এদেরকে কেউ শিক্ষার সুযোগ করে দেয় না, কোনো মতে শিক্ষা গ্রহণ করলেও কেউ কাজ দেয় না। তাহলে এরা ভিক্ষা বা জোর জবরদস্তি না করে করবেটা কি? তাদের থেকে বেঁচে থাকার অধিকারটুকুও কেড়ে নিচ্ছি আমরা, কোনো পথ রাখছি না। আর রাস্তাঘাটে টাকা চাইলে দোষ পড়ে তাদের, এটা কেমন বিচার? আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিজড়ারাও প্রেগনেন্ট হয় এবং সন্তানও জন্ম দেয়, তবে এটা খুবই বিরল। আমেরিকান সোসাইটি ফর রিপ্রোডাক্টিভ মেডিসিনের একটি রিপোর্ট অনুযায়ী সারা পৃথিবীতে মাত্র দশজন হিজড়ার সন্তান জন্ম দেওয়ার ঘটনা জানা গেছে। আর মজার ব্যাপার হচ্ছে এক্ষেত্রে তাদের কোনো যৌন সঙ্গীর প্রয়োজন পড়েনি। কিছু কিছু তৃতীয় লিঙ্গের মানুষদের মধ্যে নারীদের গর্ভাশয় থাকে, আবার একই সঙ্গে তাদের থাকে পুরুষদের যৌনাঙ্গ। তো যেটা হয় এক্ষেত্রে সেটা হচ্ছে তাদের শরীরে প্রডিউস হওয়া শুক্রাণু তার নিজের শরীরে থাকা গর্ভাশয়ে গিয়ে হিট করে এবং তারা এভাবেই গর্ভধারণ করে। আর এক্ষেত্রে সব হিজড়ারাই ছেলে সন্তানের জন্ম দিয়েছে। তবে আবারও বলে রাখি, এমন ঘটনা অত্যন্ত বিরল। সারা পৃথিবীর সাত বিলিয়ন মানুষের মধ্যে মাত্র দশ জনের সাথেই এমনটা হয়েছে। এই তৃতীয় লিঙ্গের মানুষদের জন্মের পর এদের বাবা মা এদেরকে রাস্তায় ফেলে রেখে চলে যায়, আর তারপর থেকেই এই পৃথিবীতে এরা সম্পূর্ণই একা, এমনকি তাদের জীবন সঙ্গীও নেই। এই একাকিত্ব কাটানোর জন্য ও নিষ্ঠুর এই সমাজে বেঁচে থাকার যুদ্ধ করার জন্য এরা নিজেদের লিঙ্গের মানুষদের সাথে সবসময় একত্রিত হয়ে থাকে। আমাদের মতো তৃতীয় বিশ্বের মানুষেরা এদেরকে নিচু বোঝানোর জন্য গালি হিসেবে হিজড়ে বলে ডাকি। আর যখনই আমরা হিজড়া শব্দটি শুনি তখন বেশিরভাগ মানুষের মনেই এক ধরনের ঘৃণা, বিরক্তি এবং অস্বস্তি কাজ করে। মনে পড়ে যায় এরা কত অন্যায়ভাবে মানুষের কষ্টের টাকা ছিনিয়ে নিচ্ছে, জনসম্মুখে নোংরা নাচ দেখাচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে হইচই করছে, নোংরাভাবে হাততালি দিচ্ছে, এদেরকে টাকা না দিলে এরা আমাদের গায়ে হাত দিচ্ছে, এমনকি তাদের যৌনাঙ্গ পর্যন্ত সরাসরি দেখিয়ে দিচ্ছে। কিন্তু এসব করার জন্য আমরাই কি তাদের বাধ্য করিনি? এদের শিক্ষা নেই, প্রিয়জন নেই, এই পৃথিবীতে এদের কেউ নেই। এরা সভ্যতা বা শিক্ষা পাবেটা কোত্থেকে? তাছাড়া বাঁচার জন্য যেখানে স্ট্রাগল চলছে প্রতিনিয়ত, সেখানে এসব নিয়ে ভাবার সময় কই?
আমাদের দেশের বিপরীত পাশ্চাত্যের অনেক দেশেই এই তৃতীয় লিঙ্গের মানুষদেরকে অনেক আগে থেকেই তাদের প্রাপ্য সম্মান, অধিকার এবং মর্যাদা দেওয়া হচ্ছে। আর তারাও বুঝিয়ে দিচ্ছে যে এদের মধ্যে কি পরিমাণ মেধা আছে। বিখ্যাত ইন্ডিয়ান ডিরেক্টর, অ্যাক্টর এবং film writer Rituparno Ghosh, actress Laverne Cox, American advocate, writer, musician and actor Shez Bonzo, television personality Carmen Carrera, Andreja Pejic, Fallon Fox এবং কেটলিন জেনারের মতো বিখ্যাত এই সেলিব্রিটিরা প্রত্যেকেই কিন্তু ট্রান্সজেন্ডার। বিখ্যাত এই সেলিব্রিটিরা নিজেদের মেধার পরিচয় দিয়ে এই বিশ্বকে বুঝিয়ে দিয়েছে যে হিজড়ারা একজন নারী বা পুরুষের চাইতে কোনো অংশে কম নয়। তাদেরকে শুধুমাত্র এই পৃথিবী বঞ্চিত করে রেখেছে বিনা কারণে। এদের মধ্যেও এই পৃথিবীতে রাজত্ব করার মতো সামর্থ্য আছে। নিজেদের জীবনযাপনের জন্য এই হিজড়াদের মধ্যে অনেকেই ইচ্ছে না থাকা সত্ত্বেও পতিতাবৃত্তি করতে বাধ্য হয়, যেখানে তারা ইন্টারকোর্স অর্থাৎ যৌন মিলন ছাড়া বাকি সবকিছুই করে টাকা ইনকাম করে। এই তৃতীয় লিঙ্গের মানুষদের ভিন্ন ধরনের হলেও যৌন চাহিদা আছে। এরাও আমাদের মতো সুন্দর অনুভব করতে চায়, জীবনে একটি পথ চলার সঙ্গী চায়। কিন্তু এদের জীবনে এই সুখ তারা বেশিরভাগ সময়, বিশেষ করে আমাদের এই তৃতীয় বিশ্বে, কখনোই পায় না। নিজের সম্পূর্ণ জীবন একাকিত্বের পাশাপাশি এ সমাজের ধিক্কার ও নিন্দা চর্চা নিয়ে কাটাতে হয় এদের, যার কারণে বিশ্বব্যাপী প্রায় পঞ্চাশ পার্সেন্ট হিজড়ারা আত্মহত্যার চেষ্টা করেছে, আবার অনেকে প্রাণও হারিয়েছে। আমি বারবার বলবো, এই সবকিছুই তাদের বিনা কারণে বিনা দোষে পোহাতে হচ্ছে। আর আপনার মধ্যে যদি খানিকটাও লজিক থেকে থাকে তাহলে আপনিও এ বিষয়ে আমার সাথে একমত হবেন। ভুলে যাবেন না যে এই তৃতীয় লিঙ্গের মানুষদেরকেও মহান সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছেন। এদেরও সুখ দুঃখ আছে, হাসি কান্না আছে, কিন্তু এই সমাজ সম্পূর্ণ বিনা দোষেই এদেরকে সবকিছু থেকে বঞ্চিত করে রেখেছে। এই তৃতীয় লিঙ্গ নিয়ে জন্ম হওয়াটা কি এদের দোষ? যেহেতু সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টি করেছেন, তার অর্থ হচ্ছে এই পৃথিবীতে এদেরও প্রয়োজন আছে। এরাও কিছু কিছু জায়গায় আমাদের থেকে এগিয়ে আছে। যেমন ধরুন, এদের শরীরে আমাদের চাইতে অনেক বেশি শক্তি আছে। এরা পৃথিবীটাকে নারী বা পুরুষ থেকে ভিন্ন এক দৃষ্টিতে দেখার কারণে নাচ, গান ও চিত্রশিল্প সহ অন্যান্য ক্রিয়েটিভ কাজ দারুণভাবে করে। বিনা কারণে এই পৃথিবীতে একটি ক্ষুদ্র কীটপতঙ্গ সৃষ্টি হয়নি। তাই সৃষ্টিকর্তার সৃষ্ট এই তৃতীয় লিঙ্গের মানুষদের তাদের অধিকার ও সম্মান দিতে শিখুন, তবেই আপনি প্রকৃতরূপে জীবন শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। আর আপনার মধ্যেও সমাজের বস্তা পচা কুশিক্ষা ছাড়া জীবনের মূল শিক্ষার বিচরণ ঘটবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এ বিষয়ে সঠিক শিক্ষা দিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।